আজকের গল্প মাধবী ভট্টাচার্যের লেখা দহন। ঠানিকে প্রণাম করে বেরিয়ে আসছিল আনন্দ। বৃদ্ধা এক অদ্ভুত কথা বললেন, আমার দিদিভাইকে ভালো রেখো নাচ জামাই, এ বাড়ির অভিশাপ যেন ওকে বয়ে বেড়াতে না হয়। অভিশাপ? চমকে ফিরে তাকিয়েছে আনন্দ। আমার বড় ছেলের কথাই বলছিলাম। স্পষ্ট বোঝা গেল কিছু বলতে গিয়েও নিজেকে সামলে নিয়েছেন বৃদ্ধা। চুপচাপ বেরিয়ে এলো আনন্দ, কিন্তু ওর মনে কৌতূহলটা জেগে রইল। গতকালই ফিরে এসেছে ছেলে, ছেলের বউ। আগামীকাল হানিমুনে যাচ্ছে, কিন্তু কোনো আনন্দ বা উচ্ছ্বাসের ছাপ নেই দুজনের কারোরই চেহারায়। মনে হচ্ছে হানিমুন নয়, কোনো শোক সংবাদ পেয়েই বুঝি বাধ্য হচ্ছে যেতে। সকালের জলখাবার খেতে খেতে ইচ্ছে করেই প্রসঙ্গটা তুললেন সুস্মিতা। ভালো করে বেরিয়ে আনন্দ করে আয়, ছুটকু তো ফিরে এসেই আবার কাজে জড়িয়ে পড়বে। মধুরা পরোটা ছিঁড়ছিল, প্লেটের উপর ঝুঁকে পড়ল আরও, নিজেকে আড়াল করতে চাই। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছিলেন সুস্মিতা। মধুরা সাড়া দেয় না দেখে আবার বললেন, মুখে হাসি নেই কেন? মনে হচ্ছে গোয়া গেলেই তোকে ফাঁসি কাঠে ঝুলিয়ে দেওয়া হবে। ইচ্ছে করে গলায় হাসির ছোঁয়া আনলেন। মুখ তুলল মধুরা, জোর করে হাসার চেষ্টা করল, তারপর আবার প্লেটের ওপর ঝুঁকে পড়ল। ভেতরে ভেতরে রাগে ফেটে পড়ছিলেন সুস্মিতা। কি অদ্ভুত মেয়েটা! বিয়ের আগে আনন্দর কথার উপরেই বিশ্বাস রেখেছিলেন, এখন মনে হচ্ছে ভুল হয়ে গেছে। এরকম দেখলে বিয়েতে মত দিতেন না। কি রে মধুরা, তুই কোনো ব্যাপারে ভয় পাচ্ছিস নাকি? সুনন্দা প্রশ্ন করেছে। না তো দিদিভাই। চমকে মুখ তুলেছে মধুরা। তাহলে এরকম মুখ ঝুলিয়ে আছিস কেন? কাল বেড়াতে যাচ্ছিস, আনন্দ হচ্ছে না? হাসল সুনন্দা। হচ্ছে তো, আবার টেনে টেনে হাসল মধুরা। সুস্মিতা রেগে গিয়ে উঠে গেলেন টেবিল থেকে। বেশিক্ষণ এখানে থাকলে কি থেকে কি বলে ফেলবেন, ব্যাপারটা ভালো হবে না। শাশুড়ি উঠে যেতেই সুনন্দা নিজের প্লেট নিয়ে উঠে এলো মধুরার পাশে। ফিসফিস করে বলল, মায়ের সামনে বলতে পারিনি, এবারে বলতো তুই কি আনন্দকে ভয় পাচ্ছিস? কেন? কেঁপে উঠেছে মধুরা। না, ওই বলছি আর কি, হানিমুনে যাচ্ছিস কিন্তু মুখটা হাড়ির মতো করে রেখেছিস, সব ঠিক আছে তো?
কী সব বলছো? কোনো মতে কথা কটা বলেই তাড়াহুড়ো করে উঠে গেল মধুরা, যেন পালালো সামনে থেকে। অবাক হয়ে তাকিয়েছিল সুনন্দা। নিজের ঘরে ঢুকে বিছানায় আছড়ে পড়েছে মধুরা। হু হু করে বেরিয়ে আসছে চোখের জল। অব্যক্ত যন্ত্রণায় দুমড়ে মুচড়ে যাচ্ছে ভেতরটা। এই যন্ত্রণা থেকে কি মুক্তি নেই? কাউকে বলে হালকা হতেও কি পারবে না? আনন্দ ঢুকেছে ঘরে। মধুরা উপুড় হয়ে শুয়ে আছে বিছানায়। কান্নার দমকে ওর পিঠের ওঠানামা দেখা যাচ্ছে স্পষ্ট। ওর মাথায় হাত রাখল আনন্দ। সঙ্গে সঙ্গে পাশ ফিরে আনন্দর বুকে মুখ গুজে নিল মধুরা। ওর একটা আশ্রয়ের দরকার। একজোড়া শক্ত হাতের ঘোড়াটোপে নিজেকে সঁপে দিয়ে মুক্তি পেতে চাই, হালকা হতে চাই। বড্ড যন্ত্রণা বুকের ভেতর। বাবার হাসি খুশি স্নেহময় মুখটা চোখ বন্ধ করলেই ভেসে ওঠে সামনে। সৌম্যর বরাবরের হাসি খুশি বাবাটা ভেতরে কিসের দুঃখ চেপে রেখেছিল কেউ জানে না। সেই অভিশপ্ত দিনটার কথা হয়তো কখনো ভুলতে পারবে না সৌম্য। তার তখন কতই বা বয়স, সবে 18 পেরিয়েছে, ভাইয়ের 15। দুই ভাইয়ের বিস্ফোরিত দৃষ্টির সামনে বাড়ির সামনে রাস্তায় মুখ থুবড়ে পড়েছিল বাবা। রক্তে ভেসে যাচ্ছিল চারপাশ। তখনও কেউ জানে না এটা দুর্ঘটনা নাকি আত্মহত্যা। বালিশের নিচে ভাঁজ করা কাগজটা খুঁজে না পেলে যথেষ্ট সংশয়ের অবকাশ থেকে যেত। দুলাইন নিজের যন্ত্রণার কথা প্রকাশ করে গেছিল বাবা। প্রতি মুহূর্তে যে যন্ত্রণায় জ্বলছি, মৃত্যুতেই তার মুক্তি। ক্ষমা চাইছি সকলের কাছে, যদিও জানি না আমি ক্ষমার যোগ্য কিনা। কিসের যন্ত্রণা, কোন দুঃখের হাত থেকে মুক্তি চাইছিল বাবা, কেউ জানে না। চিরকাল বাবার পাশে ছায়ার মতো লেপ্টে থাকা মাও ছুতে পারল না সেই দুঃখ। ঠামি, কাকুমণি, কাকিমা বা পিসিমণি কেউ না, কেউ ধরতে পারল না। তারা তিনজন তখন নেহাতি বাচ্চা, মধুরা, সৌনক আর সে। সুতরাং তাদের বুদ্ধির বাইরে ছিল সবটাই। নিজেদের সুখের সংসার চোখের সামনে ছত্রাখান হয়ে যেতে দেখছিল সৌম্য। পুলিশের আনাগোনা, জেরার পর জেরা, পাড়ার লোকের সন্দিগ্ধ দৃষ্টি, নানান রকম প্রশ্ন। প্রতি মুহূর্তে মনে হতো বাবা চলে গিয়ে তাদের সবাইকে এক অন্ধকার কুয়োয় নামিয়ে দিয়ে গেছে, যেখান থেকে বেরোনোর আর পথ নেই। বাবার অবিবেচক কাজটার জন্য প্রচণ্ড আক্রোশ তখন বুকের ভেতর, আবার বাবার কষ্ট বুঝতে না পারার যন্ত্রণা। দুয়ে মিলে দিশেহারা সৌম্যর নিজের বাঁচার ইচ্ছেটাই হারিয়ে যাচ্ছিল দিন দিন। একই মানুষের প্রতি তীব্র ভালোবাসা আর তীব্র আক্রোশে একই সঙ্গে বাস করছিল ওর হৃদয়ে।
ধীরে ধীরে সময়ের সাথে সাথে ভোতা হয়ে যেতে থাকলো যন্ত্রণা। পুলিশও হাল ছেড়ে দিয়ে ক্লোজ করে দিল কেস। পাড়ার লোকেরাও ভুলে যেতে থাকলো ধীরে ধীরে। সবাই ধরে নিল গভীর ডিপ্রেশনের শিকার হয়েই বাবা এই পথ বেছে নিয়েছে। আর তো কোনো কারণই খুঁজে পাওয়া যায়নি। একজন মৃত মানুষকে নিয়ে কতদিনই বা কৌতূহল থাকে বাইরের লোকের। বাড়ির লোকেরাই আস্তে আস্তে মানুষটিকে ছাড়া পথ চলতে অভ্যস্ত হয়ে পড়ে। বাবাও তাই এই বাড়ির ক্লোজ চ্যাপ্টারই হয়ে গেল। শুধু কষ্টটা রয়ে গেল ভেতরে। বাইরে থেকে দেখে চেনা যায় না বুকের ঠান্ডা ঘরে জমিয়ে রাখা যন্ত্রণাগুলো। আনন্দ সেদিন বাবার কথা তুলতে সেই যন্ত্রণায় আঘাত লেগেছিল নতুন করে। আনন্দ কিছুই জানে না, কেউ জানাতে চায়ও নি। 12 বছরের পুরনো ক্ষত নতুন করে খুঁচিয়ে বিষিয়ে তোলার ইচ্ছে কারোরই ছিল না। চা খেয়ে ফোনটা নিয়ে বসেছিল সৌম্য প্রতিদিনের অভ্যেসে। ফেসবুক খুলে আনমনে স্ক্রল করতে করতে আটকে গেল এক জায়গায়। আনন্দ ছবি দিয়েছে মধুরার সাথে, দুজনে হাত ধরে দাঁড়িয়ে আছে। পেছনে নীল সমুদ্র আছড়ে পড়েছে সোনালি বালিতে। দূরে উকি মারছে পাম গাছের সারি। একসাথে কি সুন্দর লাগছে দুজনকে। মুগ্ধ হয়ে ছবিটা দেখছিল সৌম্য। সত্যিই দুটোকে ভারী সুন্দর মানিয়েছে। নর্থ গোয়ায় অঞ্জুনা বিচের কাছাকাছি এই রিসোর্টটাই আজ তাদের দ্বিতীয় দিন। গতকাল দুপুরে এসে পৌঁছেছে। গতকাল সন্ধেটা বিচেই কাটিয়েছে। আজ সকাল থেকে সারা দিন ঘুরে বেরিয়েছে। শপিংও করেছে প্রচুর। আর তো শুধু কালকের দিনটাই, পরশুই ফিরে যাওয়ার ফ্লাইট। রিসোর্টে ফিরে ডিনারের অর্ডার করে দিয়েছিল আনন্দ। সারাদিনের ঘোরাঘুরিতে ক্লান্ত হয়ে আছে, তাই ডাইনিং রুমে যেতে ইচ্ছে হচ্ছে না। রুমেই দিয়ে গেছে খাবার। খাওয়া শেষে বাথরুমে ঢুকেছে মধুরা। আনন্দ ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। নিচে সুইমিং পুলে এই রাতেও উৎসাহী কিছু মানুষের ভিড়, বেশিরভাগই কাপল। তাদের উচ্ছল দাপাদাপিতে তোলপাড় হচ্ছে পুলের নীল জল। একটা মেয়ে কিছুতেই নামতে চাইছিল না জলে। ছেলেটা হাত বাড়িয়ে হ্যাসকা টানে মেয়েটিকে নামিয়ে দিয়েছে জলে। রেগে গিয়ে মেয়েটা জল ছিটাচ্ছে দুহাতে। হাসছে ছেলেটা। সেই হাসিতে মিশে আছে ভালোবাসা আর প্রশ্রয়। মুগ্ধ হয়ে দেখছিল আনন্দ। কখন মধুরা এসে পাশে দাঁড়িয়েছে দেখছে দৃশ্যটা বুঝতেও পারেনি। মধুরা চেপে ধরেছে আনন্দর হাত। ওর মাথা ঠেকে আছে আনন্দর কাঁধে।
ঘুরে দাঁড়িয়ে মধুরাকে জড়িয়ে ধরল আনন্দ। নির্দ্বিধায় আনন্দর বুকে মাথা রাখল মধুরা। ওর আজ ভেসে যেতে ইচ্ছে করছে, শরীর জুড়ে তারই নেশা। মধুরাকে জড়িয়ে ধরে ভেতরে নিয়ে এসেছে আনন্দ। এতদিনের তৃষ্ণায় ওর ঠোঁট পাগলের মতো ছুঁয়ে যাচ্ছে মধুরার কপাল, চিবুক, গাল। আবেশে মধুরার চোখ বন্ধ। মধুরাকে কোলে নিয়ে বিছানায় শুইয়ে দিল আনন্দ। তারপর ঘরের আলো নিভিয়ে দিয়ে গভীর আশ্লেষে ঠোঁট ছোঁয়ালো ঠোঁটে। তখনই চোখ মেলে আনন্দর দিকে তাকালো মধুরা। বিস্ফোরিত চোখ জোড়ায় ফুটে উঠেছে তীব্র আতঙ্ক। এক ধাক্কায় আনন্দকে ঠেলে সরিয়ে দিয়ে আর্তনাদ করে উঠল সে, তোমাকে দেখতে জন্তুর মতো লাগছে, কি ভয়ানক, দেখো দেখো আয়নায় দেখো। দুহাতে মুখ ঢেকে ফেলেছে মধুরা। আনন্দ দাঁড়িয়ে আছে পাথরের মতো, যন্ত্রণায় নীল ওর মুখ। সুস্মিতার মেজাজ খারাপ কদিন থেকে। হানিমুন থেকে ওরা ফিরেছে দিন সাতেক হয়ে গেল। এই 7 দিনে ছুটকু কয়টা কথা বলেছে হিসেব করে বলে দিতে পারবেন। মধুরার কথা তো বলেই লাভ নেই, এমনিতেই কম কথা বলে, এখন আরও গুটিয়ে নিয়েছে নিজেকে। সারাক্ষণ গুম হয়ে থাকে, বেশিরভাগ সময় নিজের ঘরেই কাটায়। খাওয়ার জন্য শুধু নিচে নামে তিনবেলা, তাও অনেক ডেকে ডেকে আনতে হয়। খায়ও তো না, হাত দিয়ে নাড়াচাড়া করে 2-3 গ্রাস মুখে তোলে কি তোলে না, তারপরেই উঠে পড়ে। ছেলেকেও আজকাল চিনতে পারেন না, মুখের ওপর যেন কয়েক পোছ কালি লেপে দিয়েছে কেউ। সারাক্ষণ অন্যমনস্ক, কেমন ছাড়া ছাড়া, থেকেও নেই এমন ভাব। কিছু যে একটা হয়েছে তাতে কোনো সন্দেহ নেই। ছুটকু যে এমনিতে খুব হুল্লোড়বাজ তা নয়, কিন্তু এরকম গম্ভীরও তো থাকে না। সদ্য সদ্য বিয়ে হয়েছে, মনের মানুষটির সাথে এরকম সময়ে এই গাম্ভীর্য মোটেই মানায় না। শুধু গম্ভীর হতো তাও কথা ছিল না, কিন্তু ছুটকুকে দেখলেই মনে হচ্ছে কিছু একটা লুকোতে চাইছে প্রাণপণে, আর সেজন্যই গাম্ভীর্যকে ঢাল হিসেবে ব্যবহার করছে। খুব সকালে ঘুম ভেঙে গেছে সুস্মিতার। এমনিতেও সারা রাত ঘুম হয়নি প্রায়। অশান্তিতে এপাশ ওপাশ করেছেন। এর মধ্যেই ছেঁড়া ছেঁড়া যা ঘুম হয়েছে, উঠে পড়লেন এবার। আর শুয়ে থেকে লাভ নেই, 6:30 বেজে গেছে। বাথরুমের দিকে পা বাড়াতেই শুনতে পেলেন অনুতোষের ঘুম জড়ানো গলা।
এত তাড়াতাড়ি উঠে পড়লে যে? ঘুম ভেঙে গেল। সারা রাত ঘুমোওনি নাকি? স্ত্রীর চোখের দিকে তাকিয়ে আছেন অনুতোষ। রক্তিম চোখের কোলে রাত জাগার ক্লান্তির ছাপ স্পষ্ট। উত্তর না দিয়ে চলে যাচ্ছিলেন সুস্মিতা। অনুতোষ উঠে বসেছেন, তার কণ্ঠে স্পষ্ট উদ্বেগ। কি হয়েছে সুস্মি? কিছু বলতে গিয়েও থমকালেন সুস্মিতা। ওকে বলে কি লাভ, মিছিমিছি টেনশন করবে। এমনিতেই সারা বছর প্রেশার 180/90-এর আশেপাশে থাকে। সব শুনলে অতিরিক্ত উদ্বেগে প্রেশার বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। স্বামীর সঙ্গে নিজের উদ্বেগ ভাগ করে নেবার লোভ সামলে নিয়ে সুস্মিতা বললেন, কিছু না, মনে হয় অম্বল হয়ে গেছিল, তাই অস্বস্তিতে ঘুমোতে পারিনি। স্বামীকে আর কিছু বলার সুযোগ না দিয়ে বাথরুমে ঢুকে গেলেন। কিছুক্ষণ বসে থেকে অনুতোষ শুয়ে পড়লেন আবার। এত ভোরে এই বাড়ির দিন শুরু হয় না, এখনও আরও ঘন্টা দেড়েক ঘুমোনো যাবে। ঠিক 8টার সময় ময়নার মা এসে হাজির। প্রতিদিন এই সময়েই আসে। 8:30টায় আসে সবিতা। বাথরুম থেকে বেরিয়ে সুস্মিতা ছাদে পায়চারি করছিলেন। অশান্ত মন তাকে স্থির থাকতে দিচ্ছে না কিছুতেই। নিচে বেল বাজাতে এসে দরজা খুলে দিয়েছেন। ময়নার মা রান্নাঘরে ঢুকে গেছে। এটো বাসন ধুয়ে রেখে রান্নাঘর পরিষ্কার করে তারপর সারা বাড়ি ঝাড় দেবে। বহুদিন থেকেই ও এখানে কাজ করছে। সবিতা আসবে 8:30টায়। 2 বছর ধরে রান্নার কাজে ঢুকেছে। সারাদিন থেকে একেবারে রাতের রান্না সেরে দিয়ে তবে বাড়ি ফেরে। হলঘরে সোফায় বসে সবিতার জন্য অপেক্ষা করতে লাগলেন সুস্মিতা। একটু পরেই বেল বেজে উঠেছে। দরজা খুলে দিতে উঠতেই দেখতে পেলেন ডান দিকে সিঁড়ি ধরে নেমে আসছে ছুটকু। সবিতাকে দরজা খুলে দিয়েই 2 কাপ চা করার নির্দেশ দিলেন সুস্মিতা। মাথাটা ধরে আছে, এখনই 1 কাপ গরম চায়ের দরকার। আনন্দ সোফায় বসে পড়েছে হেলান দিয়ে, ওর চোখ বন্ধ। সুস্মিতা বসেছেন ছেলের পাশে। তোর জন্যেও চা করতে বললাম, এখন খাবি তো? হুম, চোখ না খুলেই জবাব দিয়েছে আনন্দ। সুস্মিতা তীক্ষ্ণ চোখে ছেলেকে পর্যবেক্ষণ করছিলেন। কদিনেই কেমন শুকিয়ে গেছে ছেলে, চোখের কোলে গাঢ় কালি। নিশ্চয়ই রাতে ঘুমোয় না। বিয়ের পর মানুষ উৎফুল্ল থাকে, আর তার ছেলের সব খুশি উবে যাচ্ছে বিয়ের পর থেকে। দিন দিন শুকিয়ে যাচ্ছে। ওর শান্তি হরণ করে নিয়েছে এই বিয়ে।
এটা কেমন বিয়ে করলি ছুটকু? সুস্মিতা আক্ষেপ চাপা দিতে পারলেন না। কেন মা? আনন্দ সোজা হয়ে বসেছে। দিন দিন কেমন হয়ে যাচ্ছিস তুই, বুঝতে পারছিস না? সব ঠিক আছে, এত ভেবো না। আনন্দ আবার চোখ বন্ধ করেছে। আমি মা, তুই আমার থেকে লুকোতে পারবি? যা হওয়ার তো হয়ে গেছে, এখন এসব নিয়ে কথা বলে কি লাভ? তুই বল কি হয়েছে, আমি জানতে চাই। চুপ করো মা। আনন্দর গলা চড়ছে। এভাবে কথা বলছিস কেন ছুটকু? সুস্মিতা আহত গলায় বলেছেন। তখন থেকে বলছি চুপ করো, চুপ করো। আনন্দ প্রায় চেঁচাচ্ছে। কি এমন হয়েছে যেটা তুই বলতে পারছিস না? আনন্দ এক লাফে উঠে দাঁড়িয়েছে। ওর রাত জাগা দু চোখ জ্বলছে ধকধক। কি জানতে চাও তুমি? কি হয়েছে আমার? কি মনে হচ্ছে তোমার? বলো, তুমিই বলো। এখন চুপ করে আছো কেন? আনন্দ উন্মাদের মতো চেঁচাচ্ছে। সুস্মিতা সভয়ে ছেলের দিকে তাকিয়ে আছেন। চেঁচামেচিতে সবাই ছুটে এসেছে এ ঘরে। আনন্দ কারো দিকে না তাকিয়ে ছুটে সিঁড়ি ধরে উঠে গেল। তখনই সুস্মিতা দেখতে পেলেন সিঁড়ির ওপরের ধাপে পাথরের মতো দাঁড়িয়ে আছে মধুরা। আনন্দ ওকে পাশ কাটিয়ে উঠে গেল দোতলায়। মেয়েটা তখনও দাঁড়িয়ে রয়েছে, দু চোখে শূন্য দৃষ্টি। মধুরাকে দেখে সুস্মিতার মাথায় কিছু একটা হয়ে গেল। এই মেয়েটাই নষ্টের গোড়া। ওকে ঘরে আনার পর থেকেই তার ছেলের সব শান্তি নষ্ট হয়ে গেছে। ছুটে ওপরে উঠে মধুরার হাত চেপে ধরে চাপা গলায় হিসহিস করে বললেন, আমার ঘরে চল, তোর সাথে কথা আছে। ন্যাকামি দেখিয়ে চুপ করে থাকবি তো আমার চেয়ে খারাপ কেউ হবে না। মধুরা ভয়ার্ত দৃষ্টিতে শাশুড়ির দিকে তাকালো। মাথায় আগুন না জ্বললে সুস্মিতা খেয়াল করতেন কি করুণ সেই দৃষ্টি। সকলের বিস্ফোরিত দৃষ্টির সামনে মধুরাকে টেনে টেনে নিজের ঘরে নিয়ে চললেন। আদিত্য জানে মা রেগে গেলে চণ্ডাল, কি থেকে কি যে করবে। ব্যাপারটা কি হয়েছে সেটাও তো বুঝতে পারছে না। পাশেই মূর্তির মতো দাঁড়িয়ে থাকা বউয়ের পিঠে আঙুল দিয়ে খোঁচা দিল একটা। কি? ঘুরে তাকিয়েছে সুনন্দা। তুমি যাও একটু, ব্যাপারটা সামলাও। কি হলো? কি হলো বলো তো? সুনন্দা চিন্তিত গলায় বলেছে। ও কিছু একটা আন্দাজ করতে পারছে, কিন্তু নিশ্চিত হতে পারছে না। প্লিজ যাও সুনন্দা, দেরি করো না, আদিত্য বিরক্ত গলায় বলেছে। সুনন্দা ছুটেছে শাশুড়ির ঘরের দিকে। মধুরা ভয়ে আর লজ্জায় দিশাহারা, কোথায় মুখ লুকোবে বুঝতে পারছে না। ভয়ার্ত বেড়াল ছানার মতো বিছানার এক কোণে জড়সড় হয়ে তাকিয়ে আছে শাশুড়ির দিকে।
কি হলো, তুই বলবি না? সুস্মিতা গনগনে গলায় বলেছেন। মধুরা চুপ। কি বলবে? যে যন্ত্রণায় প্রতিদিন জ্বলে পুড়ে মরছে, কাউকে কি দেখানো যায় সেটা? যে কলঙ্ক নিজের মধ্যে লুকিয়ে রেখে গুমড়ে মরেছে এত কাল, সেই কালি যে ভেতরে ভেতরে এমন ভয়াল বীভৎস হয়ে ঢেকে ফেলতে চাইবে ওর সর্বস্ব, গুণাক্ষরেও যদি টের পেত, নিজের অভিশপ্ত জীবনের সাথে আনন্দকে জড়াতো না, কিছুতেই না। চুপ করে থাকিস না, আমি কিন্তু সহ্য করতে পারছি না তোর ন্যাকামি। মা থামো, তাকাও ওর দিকে, দেখো ও কাঁপছে। সুনন্দা চাপা গলায় বলেছে। সুস্মিতা দেখলেন ফাঁদে পড়া পাখির মতো কাঁপছে মধুরা। ওর মুখ সাদা, ঠোঁট কাঁপছে তীর তীর। সেদিকে তাকিয়ে নিজেকে সামলালেন। এগিয়ে গিয়ে মধুরাকে বুকে টেনে নিয়ে নরম গলায় বললেন, ভয় পাস না মা, কি হয়েছে আমায় বল, নইলে বুঝবো কি করে? এই সামান্য সান্ত্বনা বাক্যে ভেঙে পড়ল মধুরা, how how করে কেঁদে উঠল। আমি ওকে কষ্ট দিতে চাইনি, আমি বুঝিনি, আগে বুঝতে পারিনি। কি বুঝতে পারিসনি? সুস্মিতার গলা আবার তীক্ষ্ণ হয়ে উঠেছে। মধুরা আবার চুপ করে গেছে। সুনন্দা তড়িঘড়ি বলে উঠল, তুমি যাও মা, আমি কথা বলছি ওর সাথে। যেন এইমাত্র কোনো শোক সংবাদ এসেছে, সারা বাড়ি এমনই নিস্তব্ধ হয়ে আছে। আদিত্য আর আনন্দ দুজনেই থমথমে মুখে খাওয়া সেরে বেরিয়ে গেছে নিজের নিজের কাজের জায়গায়। অনুতোষ সোফায় বসেছিলেন। চোখের কোণে ঠোঁটের ভাঁজে বিভ্রান্তি স্পষ্ট হয়ে রয়েছে। সকালে ঘটে যাওয়া ঘটনার পুরোটাই তার মাথার উপর দিয়ে গেছে। প্রথমে ছুটকুর চেঁচামেচি, তারপর সুস্মিতার আচমকা খেপে যাওয়া। বুঝতে পারছেন না কিছুই। সুস্মিতাকে এমন অশালীন ব্যবহার করতেও দেখেননি কখনো। সদ্য সদ্য এ বাড়িতে বউ হয়ে আসা মেয়েটার হাত ধরে প্রায় টেনে নিয়ে যাচ্ছে সুস্মিতা। সিঁড়ি ধরে টেনে টেনে নামাচ্ছে। দৃশ্যটা ভুলতে পারছেন না অনুতোষ কিছুতেই। না, সুস্মির মুখোমুখি হতে হবে একবার। মাথায় প্রশ্নগুলো জট পাকিয়ে পাকিয়ে দুর্বোধ্য হয়ে উঠছে। রান্নাঘরে উকি দিয়ে অবাক হলেন, সুস্মিতা নেই। সবিতা রান্না করছে। ময়নার মা সকালের এঁঠো বাসনগুলো ধুয়ে রাখছে। এই সময়টায় সুস্মিতাও তো ওদের সাথে থাকে তদারকিতে। সব কিছু ঠিকঠাক বুঝিয়ে দিয়ে তবে রান্নাঘর থেকে বেরোয়।
কিছু চাই মেসোমশাই? সবিতা খুন্তি নাড়ানো বন্ধ করে তাকিয়েছে অনুতোষের দিকে। তোর মাসিমা কোথায়? মাসিমার মাথাটা ধরেছে বললেন, শুয়েছেন একটু। মাথা ধরেছে? সে কি রে? হ্যাঁ, বৌদি কিছু খায়ও নি। ময়নার মা বাসনগুলো উপুড় করে রাখতে রাখতে বলল। অনুতোষ সরে এলেন রান্নাঘরের দরজা থেকে। থমথম করছে সারা বাড়ি, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে তার। সবিতা আর ময়নার মাকেও গম্ভীর দেখাচ্ছে। তাদেরও নিশ্চয়ই ভালো লাগেনি সুস্মিতার ব্যবহার। ওদের দুজনের উপস্থিতিতে এমন অশালীন ব্যবহার করতেই হলো সুস্মিকে। মেজাজ খারাপ হয়ে যাচ্ছিল অনুতোষের। নিজেদের ঘরে ঢুকে দেখলেন সুস্মিতা শুয়ে আছে পেছন ফিরে। জেগে আছে না ঘুমিয়ে পড়েছে বোঝা যাচ্ছে না। আলতো করে গলা খাঁকড়ি দিলেন, সাড়া নেই। এবারে সুস্মিতাকে হালকা করে ঠেলে দিয়ে বললেন, সুস্মি বলো। যাক, জেগে আছে। শ্বাস ছাড়লেন অনুতোষ। কথাটা না জানা পর্যন্ত শান্তি হচ্ছে না তার। গলায় উষ্মা নিয়েই জিজ্ঞেস করলেন, কি করলে তুমি আজ? বাচ্চা মেয়েটা ভয় পেয়ে গেছিল তো। ছি ছি সুস্মি, তোমার কাছ থেকে এমন ব্যবহার আশা করিনি। কেমন ব্যবহার আশা করেছিলে? উঠে বসেছেন সুস্মিতা। সেদিকে তাকিয়ে চমকে গেছেন অনুতোষ। সুস্মিতার চোখ লাল, দুগালে শুকিয়ে রয়েছে অশ্রুধারা। কি হয়েছে? ছিটকে বেরোলো গলা দিয়ে। দৃশ্যতেই তাকে হতভম্ব দেখাচ্ছে। তুমি কি কিছুই খেয়াল করো না? আমাদের ছেলেটা সর্বনাশ হয়ে গেছে, দেখতে পাচ্ছ না তুমি? মানে? অনুতোষ বিড়বিড় করেন। মেয়েটাই দায়ী সব কিছুর জন্য। আমার ছেলেটাকে ধ্বংস করে দিতেই ও এসেছে এ বাড়িতে। অনুতোষ হতবাক, তার মাথা কাজ করছে না। হাঁ করে তাকিয়ে আছেন স্ত্রীর দিকে। মরুভূমির তীব্র দহন কিংবা মেরুর শীতলতা একই সঙ্গে অনুভব করেছে কেউ? যেমন এখন মধুরা করছে। আনন্দ ওর কারণেই কষ্ট পাচ্ছে, এটা ভেবে তীব্র দহনে পুড়ছে মন। ইচ্ছে করছে এক্ষুনি আনন্দকে মুক্তি দিয়ে চলে যায়, কিন্তু আনন্দকে ছেড়ে যেতে হবে ভাবলেই জমাট আতঙ্কে হিমশীতল হয়ে উঠছে বুকের ভেতরটা। মধুরার সামনে এখন দুটো রাস্তা, কিন্তু কোন দিকে যাবে ও? দুটো পথই যে বড় কঠিন। পায়ে পায়ে জানালার দিকে এগিয়ে গেল মধুরা। পর্দা সরাতেই ঘরের ভেতরে ঝাঁপিয়ে পড়ল ঝলমলে একটা দিন। জানালার কাচের বাইরে ঝকঝকে একটা সকাল। হঠাৎ একটা পাখি কোথা থেকে উড়ে এসে ঢুকে যেতে চায় ঘরের ভেতর, হয়তো খাবার কিংবা জলের সন্ধানে।
কিন্তু মাঝখানে দাঁড়িয়ে রয়েছে কাচের দেওয়াল। পাখিটা সেটা বুঝতে পারে না। বারবার উড়ে এসে ঘরে ঢুকতে গিয়ে জানালার কাচে ঠোক্কর খেয়ে পিছিয়ে গিয়ে আবার উড়ে এসে ঢুকতে চায় বোকা পাখি। আতঙ্কে হিম হয়ে যায় মধুরা। ওর অবস্থাও কি এই পাখিটার মতো নয়? চোখের সামনে খুশি ঝলমল সংসার, সুখী গৃহকোণের নিভৃত শান্তি, কিন্তু ফেলে আসা অভিশপ্ত দিনগুলোর স্মৃতি মাঝখানে দাঁড়িয়ে রয়েছে প্রাচীরের মতো। উড়ে এসে ঢুকতে গিয়েও বারবার ঠোকর খেয়ে মুখ থুবড়ে পড়ছে ও। এই সুখের সংসার ওর জন্য নয়, কিছুতেই নয়। হোক বুকের ভেতরে রক্তপাত, ফিরে ওকে যেতে হবেই। সারাদিন দাঁতে দাঁত চেপে নিজের কাজ করে গেছে আনন্দ। কাজ বিষণ্ণতা বোঝে না, যন্ত্রণার ধার ধারে না। ব্যক্তিগত সব সমস্যায় কাজের সামনে গুরুত্বহীন। বাইরে থেকে বুঝতে পারছে না কেউ। আনন্দ মরে যাচ্ছে প্রতি মুহূর্তে, যন্ত্রণায় নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। কেবল মনে পড়ছে মধুরার ঘৃণা বিকৃত মুখটা আর সেই কথাগুলো, তোমাকে জন্তুর মতো লাগছে। আনন্দর ছোঁয়া এতটাই নোংরা লাগে ওর? তাহলে এত কাছে কেন এলো? আগেই তো সরিয়ে দিতে পারত, মুখ ফিরিয়ে থাকতে পারত। এই দিনগুলো অন্তত দেখতে হতো না তখন। মধুরার মুখটা মনে পড়ে একই সঙ্গে তীব্র ভালোবাসা আর প্রচণ্ড আক্রোশে পুড়ে যায় আনন্দ। ফোনটা বেজে উঠেছে, প্রভাসের ফোন। রিসিভ করে অকারণ রুক্ষতায় চেঁচালো আনন্দ। বলেছিলাম আমায় বিরক্ত করবে না, কথা কানে ঢোকেনি? মিইয়ে যায় প্রভাস। স্যারকে কখনো এত রাগতে দেখেনি। আমতা আমতা করে বলে, পেশেন্টরা খেপে উঠেছে স্যার। আগের দুদিনও আপনি আসেননি, অনেকের অ্যাপয়েন্টমেন্ট করা ছিল। তারা জানতে চাইছে আজ আসবেন কি না। সব অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করো, আমি কোনো রোগী দেখব না। কিন্তু স্যার। কিসের কিন্তু? আমি রোগী দেখব কি না সে আমার ইচ্ছে, আমার ইচ্ছে। তোমার মোটা মাথায় ঢোকে না কথাটা? আনন্দ উন্মাদের মতো চেঁচায়। সরি স্যার, ফোন কেটে দেয় প্রভাস। একটু পরেই খারাপ লাগে আনন্দর। এই ছেলেটার কি দোষ? মনে পড়ে প্রভাস একা হাতে নিখুঁতভাবে সামলায় ওর চেম্বার, আর এই রোজগারেই প্রভাসের সংসার চলে। আনন্দ চেম্বারে না গেলে প্রভাসও এক অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। নিজেকে সামলে নিয়ে কল ব্যাক করল।
হ্যাঁ স্যার। প্রভাসের বিষণ্ণ গলা ভেসে এলো। সরি প্রভাস, মেজাজটা খারাপ ছিল, তাই একটু। প্লিজ কিছু মনে করো না। তুমি সব রোগীদের জানিয়ে দাও পরশু আমি যাব চেম্বারে। মুহূর্তে প্রভাসের স্বর ঝলমলে। হ্যাঁ স্যার, আমি ইনফর্ম করে দিচ্ছি সবাইকে। বাইরে বেরিয়ে খোলা হাওয়ায় বুক ভরে শ্বাস নিল আনন্দ। ঠান্ডা হাওয়ায় বুকের জ্বালা পোড়া যদি একটু কমে। প্রফেশনাল লাইফের সাথে পার্সোনাল লাইফ জড়াতে নেই কখনো। কিন্তু আনন্দ পারছে না। ব্যক্তিগত জীবনের সমস্যা প্রভাব ফেলেছে ওর প্রফেশনেও। অবসন্ন পায়ে গাড়ির দিকে এগিয়ে গেল সে। বাড়ি ঢুকে আনন্দ নিচে এসে বসেছে চায়ের কাপ হাতে। মাথা নিচু করে চায়ে চুমুক দিচ্ছে। সুস্মিতা সামনে এসে দাঁড়ালেন। কঠিন গলায় বললেন, ছুটকু, তুই আমার ঘরে চল, ওখানে বসে চা খাবি। কেন? মুখ তুলে তাকিয়েছে আনন্দ। কথা আছে, শিগগির চল। মায়ের মুখের দিকে তাকিয়ে আর আপত্তি করতে পারল না আনন্দ। নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও চলল মায়ের সাথে। ঘরে ঢুকেই দরজা বন্ধ করে দিয়েছেন সুস্মিতা। কঠিন গলায় বলেছেন, তুই মধুরাকে ওর বাপের বাড়ি রেখে আয়। মানে? চমকে গেছে আনন্দ। আমি তোর আবার বিয়ে দেব। তুমি বুঝতে পারছো কি বলছো? আনন্দ ছিটকে উঠে দাঁড়িয়েছে। সুস্মিতা ছেলের হাত চেপে ধরেছেন। ভিজে যাওয়া গলায় বলেছেন, আমি সব জানি ছুটকু, মধুরা নিজেই সব বলেছে। এভাবে সংসার হয় না বাবা। চুপ করো মা, চুপ করো, এভাবে বিরক্ত করো না। কোথাও কি একটু শান্তি পাবো না আমি? এক ঝটকায় মায়ের হাত সরিয়ে দিয়ে উঠে দাঁড়ায় আনন্দ। প্লিজ আমাকে একটু একা থাকতে দাও। আনন্দ বেরিয়ে গেছে। সুস্মিতা বসে আছেন পাথরের মতো।
শেষ অংশ আগামীকাল ঠিক সন্ধে 7টায়।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।